না, ওরকম লজ্জা হলে আমরা বুকে জড়ায় ধরে নিয়ে আসবো, সমস্যা নেই। তারা যদি ফিল করেন যে তারা আবার এখানে চলে আসতে চান, বলে মোস্ট welcome.
ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, mojibur rahman manju, Tajul ইসলামের মতো মেধাবী নেতৃত্ব জামাত ত্যাগ করেছে অথবা বহিষ্কৃত হয়েছে, তাদেরকে দলে আনবেন কিনা বা কি ভাবছে জামাত ইসলাম?
জামাতে ইসলামী একটা গণসংগঠন, এ তো কারোর জন্য দরজা বন্ধ করার অধিকার রাখে না, বরঞ্চ দরজা সবার জন্য খোলা থাকবে, এটাই স্বাভাবিক। এরকম মতের ডিফারেন্স আরও বহু দলে হয়েছে, আওয়ামী লীগেও হয়েছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ থেকে একটা অংশ এই ৭৯ সালের পরেও তারা কিন্তু বের হয়ে গিয়ে সেই বাকশাল গঠন করেছিলেন। মহিউদ্দিন সাহেব এবং আব্দুর রাজ্জাক সাহেব দুইজনই দুনিয়ায় নাই, তাদের সাথে তাদের অনেক অনুসারী ছিলেন, তারা সংসদে আসনও পেয়েছিলেন পরবর্তী নির্বাচনগুলোতে। কিন্তু এখন আর বাকশালও নাই, আর সেই নেতারা আলাদা কোনো প্ল্যাটফর্মেও নাই, তারা পরবর্তী সবাই আওয়ামী লীগে ফিরে এসেছেন। জামাত ইসলামের ক্ষেত্রেও এই ধরনের উদাহরণ আছে। তা তারা এই ভাইয়েরা একসময় আমরা একই প্ল্যাটফর্মে কাজ করেছি, তারা যদি ফিল করেন যে তারা আবার এখানে চলে আসতে চান, বলে মোস্ট welcome.
জি।
আর আমরাও তাদের সাথে কোনো খারাপ ব্যবহার করি নাই, আমরা অল থ্রো তাদের সাথে সম্মানজনক আচরণ করেছি। তবে আব্দুর রাজ্জাক সাহেব ইতিমধ্যে ab party র সাথে তার সম্পর্ক তিনি নাই বলে ঘোষণা দিয়েছেন এবং তিনি নিজেই নিজে থেকে টুইট করেছেন, ফেসবুকে দিয়েছেন।
তিনি কি জামাতে যোগ দিচ্ছেন?
তার আকাঙ্ক্ষা যে তিনি বাকি জীবনটা তিনি দিনের জন্য কাজ করবেন।
রাজনীতি থেকে অবসর?
আমি তা বলছি না, দিনের জন্য কাজ করবেন।
আচ্ছা, আপনি মঞ্জু সাহেবকে নিয়ে কিছু।
তবে উনি এখন খুবই অসুস্থ, তার জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। ভীষণ অসুস্থ উনি, কিন্তু অত্যন্ত স্মার্ট এবং সুন্দর স্বাস্থ্যের অধিকারী ছিলেন।
আচ্ছা।
সেই সময় যারা দেখেছে, এখনকার তার ছবি দেখাইলে চিনে না তারা যে উনি সেই ব্যক্তি।
আচ্ছা।
তিনি শারীরিকভাবে খুব অসুবিধায় আছেন, দোয়া করি আমরা আল্লাহ যেন তাকে সুস্থতার নিয়ামত দান করেন। উনি আগে সেরে উঠুক, সুস্থ হোক, তারপরের ব্যাপার। বাকি যাদের কথা বলেছেন তারা, আমি আগেই বলেছি, কেউ আমাদের দুশ্মন নয়।
জি।
আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ থাকতেই পারে, একটা ফিলসফির ভিত্তিতে কেউ না কেউ কাজ করতেই পারে। দেশে যদি ১০০টা দল থাকে, তো আমার ভাইরা এখান থেকে বের হয়ে গিয়ে আরেকটা দল করলে আমার অসুবিধা কি? আমার তো কোনো অসুবিধা নেই।
জি।
এদিক থেকে দেখবেন যে বহু দল ভাঙ্গার পরে নিজেদের মাঝে ঝগড়া, মারামারি, কাটাকাটি, খুনাখুনি হয়েছে, কিন্তু আমাদের মধ্যে এটি হয়নি।
আচ্ছা, এমনিতে হয়তো তারা আসতে চাইবে না কোনো কারণে, বা লজ্জাবোধ থাকতে পারে বা সংকোচ থাকতে পারে, আপনারা কি তাদেরকে ডাকবেন কিনা?
না, ওরকম লজ্জা হলে আমরা বুকে জড়ায় ধরে নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেশবাসীর উদ্দেশ্যে আপনি যা বলতে চান, আপনাকে ধন্যবাদ যে আমাদেরকে সময় দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আপনি আমাকে এই প্রশ্ন বা শেষ সুযোগ দেওয়ার জন্য যে দেশবাসীর উদ্দেশ্যে কি বলবো, আমরা এর আগেও বলেছি যে আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি প্রতিটি নাগরিক আমাদের দেশকে ভালোবাসে তার নিজস্ব জায়গা থেকে। এই ভালোবাসার জায়গা থেকেই সবার প্রতি আমাদের একটা অনুরোধ, আমরা কাউকে দালাল বলতে চাই না, দেশের দুশ্মন বলতে চাই না, আমরা বলতে চাই তিনি দেশের একজন নাগরিক। নাগরিকত্বের এই জায়গাটা থেকে জাতীয় স্বার্থে আমরা যেন সবসময় ঐক্যবদ্ধ থাকতে পারি, এটা প্রথম আহ্বান। দ্বিতীয় আহ্বানটি হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে আমাদের যে সরকার গঠিত হয়েছে এটা কোনো দলের সরকার না, এটা জনগণের ঐক্যমতের একটা সরকার। হ্যাঁ, জনগণের একটা অংশ তো এখানে মত দিতে পারে নাই। কারা দিতে পারে নাই? যারা নিজেরা নির্বাচনী ব্যবস্থা সহ দেশের সমস্ত ব্যবস্থাকে ধ্বংস করেছে, মানুষের উপর তাণ্ডব চালিয়েছে, বিচার বিভাগকে কুক্ষিগত করেছে, অনেক কাজই তারা করেছেন যেটা আসলে করা উচিত হয়নি, এটা রাজনীতিবিদরা করে না। তো সেরকম অনেক কাজ করেছেন, তারা নাই, তারা থাকবেন না, এটা খুবই স্বাভাবিক। এরকম যখন কোনো দেশে অভ্যুত্থান বা বিপ্লব হয় তখন ওই শক্তিটা যারা অনেক উল্টাপাল্টা কাজ করে ফেলেন, অপকর্ম বলতেও আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার শরম লাগে, তাদের অপকর্ম করতে শরম লেগেছে কিনা আমি বলতে পারবো না, তো আমার শরম লাগে যে আরেকজন রাজনীতিবিদ সম্পর্কে বলবো যে অপকর্ম করেছেন। তো তাদের কর্মের কারণেই তারা এই দৃশ্যপট থেকে আউট। এই সরকার যেহেতু সবার প্রত্যাশার আলোকে গঠিত হয়েছে, এই জন্য সরকারকে সঙ্গত কারণ মানে বিষয়গুলোতে আমাদের সবার সর্বাত্মক সহযোগিতা করা উচিত। কিন্তু সরকার যদি জনপ্রত্যাশার বাইরে গিয়ে কিছু করে, সেটাও সরকারকে ধরিয়ে দিয়ে পরামর্শ দেওয়া উচিত যে এটা কারেকশন হওয়া উচিত। এরপরে যদি সরকার কথা না শুনে তার প্রতিবাদও করা উচিত, কিন্তু আগে প্রতিবাদ নয়, আগে হচ্ছে সহযোগিতার হাত বাড়ায় দেওয়া। যদি এইভাবে জাতি ঐক্যবদ্ধ থেকে সহযোগিতার হাত বাড়ায় দেয়, তাহলে বিপ্লব পরবর্তী পর্যায়ে যে সমস্ত অঘটন ঘটানোর জন্য ষড়যন্ত্র করা হয়েছিল একটাও কিন্তু টিকে নাই। আমি আশা করি ভবিষ্যতেও টিকবে না। তখন জাতি একটা স্থিতিশীল অবস্থার দিকে যাবে। স্থিতিশীল অবস্থা তৈরি হলে জাতি গতি পাবে এবং গতিশীল হবে ইনশাআল্লাহ। আমরা জাতিকে সেই ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই। এখানে যেন দল ধর্মের ভিত্তিতে কোনো বিভক্তি না আসে। আমরা চাই যে আমাদের জাতি একটা সম্মানিত জাতি হোক, একটা ঐক্যবদ্ধ জাতি হোক। আমরা সকলের এই ক্ষেত্রে সহযোগিতা চাই। আর আমরা যে কাজগুলা করি জনগণের কল্যাণের চেষ্টা করি। আমাদের কোনো ত্রুটি হলে জনগণ যেন গঠনমূলক সমালোচনা করে আমাদেরকে সাহায্য করেন, সেটাও জনগণের কাছে প্রত্যাশা করি। আর আমাদের যে কাজটা জনগণের ভালো লাগবে তারা যেন এটার সহযোগী হন, সেটা তাদের কাছে আমরা আশা রাখি, আহ্বান জানাই।